হ্যালো এভরিওয়ান, আপনারা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছেন আপনাদের সেই ইউটিউব চ্যানেলের মধ্যে, কিন্তু কোনোভাবে সে ভিডিওর ভিউজ আসতেছে না বা রিচ এঙ্গেজমেন্ট বাড়তেছে না, যার জন্য আপনি কিন্তু ডিমোটিভেট হয়ে আপনি কিন্তু ভিডিও করা বাদ দিয়ে দিয়েছেন বা ইউটিউবে আর কাজ করবেন না। এখন কিন্তু আমি আপনাদেরকে আজকে এমন একটা সেটিংসের কথা বলে দেবো বা এমন একটা প্রসেস দেখিয়ে দিব, যদি আপনারা সেই প্রসেসটা কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনার কি হবে না, আপনার কি কি ভিডিও আপলোড করলে পরে আপনার সেই অডিয়েন্সগুলো আপনার ভিডিওগুলো দেখবে বা ইউটিউবের অ্যালগরিদম কোন কোন ভিডিও আপনার কাছে চাচ্ছে বা আপনি কোন ভিডিওগুলো আপলোড করবেন সেটা যদি আপনারা জানেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওর মধ্যে ভিউজ আসবে, আপনার প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবারও আসতে পারে। কারণ হচ্ছে যখন আপনার একটা ভিডিওর মধ্যে ইমপ্রেশন আসবে সে সময় কিন্তু আপনার কী হবে, দর্শকের কাছে পৌঁছবে। দর্শকের কাছে পৌঁছে যাওয়ার পরে যখন সেই ভিডিওটা ক্লিক করে ভিডিওটার কোয়ালিটি যদি ভালো হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে তারা কি করবে, সাবস্ক্রাইব করবে। তাহলে কি হলো, আপনাদের সেই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আজকে কিন্তু আমি সেই প্রসেসটা দেখিয়ে দিব অল্প সময়ের মধ্যে, সেটা হচ্ছে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে। ওকে, আমি ফার্স্ট অফ অল কী করবো, ওয়াইটি স্টুডিওর মধ্যে প্রবেশ করব। তো ওয়াইটি স্টুডিওর মধ্যে প্রবেশ করলাম, আপনাদেরকে আমি খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরবো। অবশ্যই হয়তো আজকের ভিডিওটা আপনাদের জন্য একটা আশীর্বাদ হতে পারে। ওকে, এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা কী করবেন, এই ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার পরে আপনারা কী করবেন, এখানে যে অ্যানালিটিক্স সেকশন আছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখতে পাচ্ছেন বাম সাইডে দেখতে পাচ্ছেন ট্রেন্ডস নামে একটা অপশন আছে। এখানে কিন্তু মূল মন্ত্র বা মূল জাদু যে আপনার ভিডিওগুলো কোন কোন ভিডিও আপলোড করলে পরে আপনার সেই ভিডিওর মধ্যে ভিউজ হবে। ওকে, আমি কি করবো, এখানে যে ট্রেন্ডস লেখা আছে জাস্ট এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে এক্সপ্লোর টপিকস আছে, তারপরে দেখতে পাচ্ছেন টপ সার্চেস, অর্থাৎ বর্তমানে ভিউয়ার্সরা যারা যারা অডিয়েন্স আছে আপনার, তারা কোন কোন টপিকগুলো তারা দেখতে যাচ্ছে বা ইউটিউবের যে অ্যালগরিদম আছে তারা আপনার কাছ থেকে কোন কোন ভিডিওগুলো আশা করতেছে, কোন কোন ভিডিও পেলে দর্শকের কাছে পৌঁছে দিবে, এটা কিন্তু ওয়াইটি স্টুডিও বলে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে টপ সার্চেস লেখা আছে। আমি যদি এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে Facebook reach down problem solve. এখন কথা হচ্ছে আমি যে আমার এই চ্যানেলের মধ্যে ফেসবুক সম্পর্কে ভিডিও আপলোড করি, ইউটিউব সম্পর্কে ভিডিও তেমন কিন্তু আপলোড করি না, যার জন্য কিন্তু আমাকে এখানে সাজেস্ট করতেছে যে আপনাকে ফেসবুক রিচ ডাউন প্রবলেম সম্পর্কে একটা ভিডিও মেক করতে হবে। এখন আমি যদি এই Facebook reach down problem solve নিয়ে যদি একটা ভিডিও তৈরি করি, হান্ড্রেড পার্সেন্ট দর্শকের কাছে আমার সেই ভিডিওটা পৌঁছবে, আমার সেই ভিডিওর মধ্যে ভিউজ আসবে। এরপর আমি একটু স্লাইড করে এদিকে চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে how to add follow button on Facebook page দুই হাজার পঁচিশ। অর্থাৎ আমি যদি একটা ভিডিও তৈরি করি সেটা হচ্ছে how to add follow button on Facebook page two twenty thousand twenty five, যদি আমি এই টাইটেল দিয়ে একটা ভিডিও মেক করি তাহলে কিন্তু ভিউজ আসবে। আমি জানি এটা আপনারা কেউ বিশ্বাস করবেন না, আসলে এটা হচ্ছে সত্য কথা। তো আপনারা আমার এই চ্যানেলের মধ্যে সবচেয়ে বেশি যেটার ফলোয়ার্স বা বেশি যেটা ভিউজ পাবেন, এক লক্ষ দেড় লক্ষ হয়ে গেছে, সেটা হচ্ছে এই জাতীয় আমি ভিডিও আপলোড করেছিলাম।
আমি জানি এটা আপনারা বিশ্বাস করবেন না, হয়তো আমি আপনাদের উপরে একটু দেখিয়ে দেবো, প্রমাণ করে দেবো যে আমি ফলো বাটন সম্পর্কে যদি মানে কীভাবে আপনি ফেসবুকের মধ্যে ফলো বাটন অ্যাড করবেন সেটা যদি আমি এখানে আপলোড করি তাহলে আমার এখানে ভিউজ আসবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন নিউ আপডেট। এখন আমি আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে যতগুলো ভিডিও আমি আপলোড করেছি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি প্রচুর পরিমাণ ভিউজ পেয়েছি বা সাবস্ক্রাইবার আমি পেয়েছি। তাহলে হচ্ছে কি যে ইউটিউবের অ্যালগরিদম যা বলবে তাই আপনাকে শুনতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ আসবে। তারপর হচ্ছে এভাবে কিন্তু তিনটা এখানে টপ সার্চের মধ্যে আপনার কি করবে, তিনটা ভিডিও আপনার এখানে দিবে, তিনটা ভিডিও টাইটেল এখানে দিবে। এই তিনটার মধ্যে যে কোনো একটা ভিডিও আপনার আপলোড করে দেখেন না কেন, এটা কিন্তু আমার এখানে হয়তো বা এটা রয়েছে, কিন্তু আপনার এখানে কিন্তু অন্য থাকবে। হয়তো বা আপনি যদি ইউটিউব সম্পর্কে ভিডিও আপলোড করে থাকেন তাহলে ইউটিউব সম্পর্কে দিবে, যদি ফেসবুক সম্পর্কে দিয়ে থাকেন তাহলে ফেসবুক সম্পর্কে আপনার এখানে এই ট্রেন্ডসের মধ্যে এই টপ সার্চের জায়গায় এটা থাকবে। অথবা যদি আপনি মোবাইল কোনো অ্যান্ড্রয়েড সেটিংস সম্পর্কে যদি দেন তাহলে কিন্তু সেটা ওখানে থাকবে। তাহলে আপনাকে কি করতে হবে, এই তিনটার মধ্যে যে কোনো একটা ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভিউজ আসবে আপনার সেই ভিডিওর মধ্যে। এই কথা এখানে বলা হয়েছে, এমনকি হান্ড্রেড পার্সেন্ট এটা প্রমাণিত। আমি এ পর্যন্ত রিচ ডাউন প্রবলেম সম্পর্কে যতগুলো ভিডিও আপলোড করেছি প্রত্যেকটার মধ্যে আমার কি হয়েছে, ভিউজ আমি পেয়েছি। এই ফলো বাটন সম্পর্কে যে কটা আমি ভিডিও আপলোড করেছি প্রত্যেকটার মধ্যে আমি কি পেয়েছি, ভিউজ পেয়েছি। এই কন্টেন্ট মনিটাইজেশন টুলস নিয়ে যতগুলো আমি ভিডিও আপলোড করেছি প্রত্যেকটার মধ্যে আমি ভিউজ পেয়েছি। তাহলে আপনারা কেন পাবেন না? আপনারাও পাবেন। আপনাদের এটা কি করতে হবে, এই জিনিসটা বুঝতে হবে ইউটিউবের অ্যালগরিদম কি চাচ্ছে আর আপনার কাছ থেকে এই প্রসেসগুলো চাচ্ছে। এই প্রসেসগুলো যদি ইনশাআল্লাহ আপনারা কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওর মধ্যে ভিউজ আসবে। এখন কথা হচ্ছে আমি আপনাদের বলেছিলাম যেটা প্রমাণ দিয়ে দিব। পাচ্ছেন এখানে how to add follow button Facebook page twenty thousand twenty five, এই ব্যাপারে কিন্তু বলা হয়েছে। আসলে আমি কিন্তু আমি ফলো বাটন সম্পর্কে যে কটা ভিডিও বানাচ্ছিলাম সবগুলো ভিডিওর মধ্যে ভিউজ পেয়েছি, সেটা আমি প্রমাণ এখন আপনাদেরকে আমি দিয়ে দেবো। এর জন্য আমি কি করবো, এই কন্টেন্টে চলে আসবো। এই কন্টেন্টে চলে আসার পরে আমি কি করবো, আমার সেই যেটার মধ্যে প্রচুর পরিমাণে আমি ভিউজ পেয়েছি সেটাতে আমি চলে যাব। এর জন্য আমি কি করতে হবে, আমি এখানে এই ভিউজে ক্লিক করে আমার সেই ভিডিওটা আমি চেষ্টা করবো আনার জন্য। ওকে, অ্যাপ্লাই করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফেসবুক পেজে ফলো বাটন সেট করুন মাত্র এক মিনিটে। এই ভিডিওটা যখন আমি আপলোড করি সেই সময় কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের মতো আমার ভিউজ চলে আসছে। আসলে যখন আমি ভিডিও আপলোড করি সেই সময় যখন আমি দেখতেছি যে এই টপ সার্চে যখন দেখতেছি যে ভালো ভালো ভিডিও আমার এখানে শো করতেছে বা ভালো ভালো টাইটেল চলে আসছে, সেই সময় কিন্তু আমি সেই টাইটেল অনুযায়ী কিন্তু ভিডিও মেক করি, যার জন্য কিন্তু আমি আমার সেই চ্যানেলের মধ্যে এতগুলো ভিউজ আসে। আসলে প্রকৃতপক্ষে যদি আপনারা এই কাজটা করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনারা কখনো বিফল হবেন না, আপনাদের সেই ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ আসবে, এটার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। আর রিচ ডাউন প্রবলেম সম্পর্কে যেগুলো আমি ভিডিও দিয়েছিলাম সবগুলো ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ আসছে। অর্থাৎ ওখানে টপ সার্চের মধ্যে তিনটা টাইটেল আপনারা কি সিলেক্ট করবেন, তিনটার মধ্যে যে কোনো একটা টাইটেল সিলেক্ট করবেন, সেখান থেকে শুরু করে আপনারা একটা ভিডিও মেক করবেন, মেক করে আপনার এখান থেকে ওটাকে কপি করে সেই টাইটেলকে কপি করে আপনি জাস্ট পেস্ট করে দেবেন সে আপনার ভিডিও টাইটেলের মধ্যে, দাও দেখবেন ভিউসের বন্যা বয়ে যাবে।
তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর তো আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।